স্বৈরাচারী গলি কই? নারায়ে তাকবীর। আমার সোনার বাংলায় খুনি হাসিনার ঠাঁই নাই, এ গুন্ডা লীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় গুন্ডা লীগের ঠাঁই, এ গুন্ডা লীগের ঠাঁই নাই। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
পতন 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 হলো, স্বৈরাচারীর পতন হলো। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলনের বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। হই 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 হই। একটা একটা লীগ দল আমি হাসিনার গলি কর, একাত্তরের গলি কর, যুবলীগ গলি কর, স্বেচ্ছাসেবী গলি কর। পালাইছে রে পালাইছে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার সোনার বাংলায় খুনি হাসিনার।